নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি জানব SHG type কখন ওম্যান করব এবং কখন স্পেশাল করব। এটি করার জন্য আমাকে প্রথমে এসএইচজিতে আসতে হবে। এসএইচজিতে এসে SHG থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর SHG প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এই যে SHG type যেটা আছে, এটা একটা ফার্স্ট অপশান আছে ওম্যান, পাশে ব্র্যাকেটে রেগুলার, আর একটা আছে স্পেশাল। আমরা ওম্যান কখন সিলেক্ট করব? যখন পঞ্চান্ন বছর বয়সের নিচে যে সমস্ত মহিলারা দল করেন সেইটা সেগুলোকে আমরা ওম্যান সিলেক্ট করব। আর স্পেশাল কখন সিলেক্ট করব? যখন পঞ্চান্ন বছরের উপরে কেউ দল করবে তখন সেটাকে স্পেশাল দল বলা হয়। এবার স্পেশাল দল যখনই আমি ক্লিক করলাম, দেখুন ট্যাগ বলে একটা অপশান শো হলো। এই ট্যাগ বলে অপশানের এই যে আইকনটা আছে, আইকনটায় ক্লিক করলাম। করার পর দেখুন চারটে অপশান এখানে দেখা যাচ্ছে, P V T G first option, second option P W D, third option elderly, আর ফোর্থ অপশান আদার্স। পিভিটিজি কখন বলবো? যখন এসটিদের নিয়ে যে দল তৈরি হয় সেগুলোকে বলবো পিভিটিজি। এসটিদের অর্থাৎ সাঁওতালদের নিয়ে দল তৈরি হলে সেটাকে পিভিটিজি দল বলা হবে। আর পি তারপরে আছে পিডব্লিউডি। পিডব্লিউডির দল কোনগুলোকে বলবো? ছজনের বেশি পিডব্লিউডি সদস্য থাকলেই সেটাকে পিডব্লিউডি দল বলবো। পিডব্লিউডি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের দল। তারপরে এল্ডারলি দল। এল্ডারলির দলটা কখন বলবো? যখন ছজন মহিলা থাকবে এবং চারজন পুরুষ থাকবে পঞ্চান্ন বছরের উপরে, তখন সেটাকে বলবো এল্ডারলি দল। আর একটা অপশান আছে আদার্স। বাকি এই দলগুলোর কোনোটার মধ্যেই না পড়লে সেটা আদার্সে ক্লিক করতে হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ধন্যবাদ।